বাংলা জুড়ে এখন খাদান ঝড়। বৃহস্পতিবার রাত 2টোর শো হাউসফুল। দিনভর সোশ্যাল মিডিয়াতেও ট্রেন্ডিং খাদান। আর পয়লা দিনেই ঝোড়ো ব্যাটিং দেবের। 100টি হলে হাউসফুল। চমক এখানে শেষ নয়, আসছে খাদান 2। সিক্যুয়েলে এবার কোন চমক দেবেন দেব? কৌতূহল তুঙ্গে দর্শক অনুরাগীদের। ক্লাইম্যাক্স দৃশ্যের শেষেই দেব ঘোষণা করে দিলেন, পিকচার আভি বাকি হ্যায়। সিকুয়েলের গল্প কোন প্রেক্ষাপটে হবে? খাদান ছবিতে দেখা গিয়েছে মধুর স্ত্রী লতিকা সন্তান সম্ভবা, যে চরিত্রে অভিনয় করেছেন ইধিকা পাল। এদিকে কলিয়ারি অঞ্চলের মাফিয়া রাজ, সিন্ডিকেটের দৌরাত্ম্য সব মিলিয়ে একাধিক প্লট রয়েছে খাদান ছবিতে। অতঃপর মোহনদাস পরবর্তী অধ্যায়ে তার কয়লা সাম্রাজ্যের রাশ কিভাবে একা হাতে সামলাবেন মধু, সেখান থেকেই শুরু হতে পারে সিকুয়েলের গল্প। কিংবা কলিয়ারি অঞ্চলে পরিবারতন্ত্রের দাপটও দেখাতে পারেন দেব। খাদান তৈরি করতে 6 কোটি টাকা খরচ করেছেন টলিপাড়ার সুপারস্টার প্রযোজক অভিনেতা। বৃহস্পতিবারই তিনি আভাস দিয়েছিলেন, এই ছবি বাণিজ্যিকভাবে সফল হলে পরবর্তী সিনেমায় তিনি 10 কোটি টাকা বিনিয়োগ করবেন। তখনই খাদান 2 আসার আভাস মিলেছিল। আর শুক্রবার বড় পর্দাতেই সেই জল্পনায় শিলমোহর বসিয়ে দিলেন দেব। খাদান ছবিতে অ্যাংরি ইয়াং ম্যান লুকে ধরা দিয়েছেন দেব। শার্টের খোলা বোতাম, আলুথালু চুল, মুখে বিড়ি। শেষ কবে প্রান্তিক শ্রেণীর হিরো হিসেবে কোনো বাঙালি অভিনেতা অ্যাংরি ইয়াং ম্যান লুকে ধরা দিয়েছেন তা মনে পড়ে না। ঠোঁটের ফাঁকে দেবের বিড়ি ধরা স্টাইল মনে করে দিল দেবারের বচ্চনের কথা। সেই চ্যালেঞ্জ বা পাগলুর সোয়াগ আছে বটে, তবে এবার রাফ অ্যান্ড টাফ অবতারে ধরা দিয়ে দেব বুঝিয়ে দিলেন রাজার প্রত্যাবর্তন ঘটেছে। এ যাবৎকাল বলিউড কিংবা দক্ষিণের সিনেমার মারপিটের মারপ্যাচে বাঙালি দর্শকরা হাততালি দিয়ে প্রেক্ষাগৃহ ভরিয়েছেন। তবে এবার হোমমেড প্রোডাক্টে সেই স্বাদ দিলেন দেব। কমার্শিয়াল হিসেবে খাদান যে হিট, হলের গর্ভগৃহ উপচে পড়া হাততালি আর সিটির আওয়াজই তা বলে দিচ্ছে। এই ধারা বজায় রাখবেন আর একটু সচেতন হয়ে সেই আশা করাই যায়। বুকমাই শোতে 2 সপ্তাহ ধরে রমরমিয়ে চলা পুষ্পাকেও হার মানিয়ে দিয়েছে দেব যিশু ভক্তদের উন্মাদনা। হৈ হৈ করে বিকোচ্ছে টিকিট। গত 24 ঘন্টায় 22,000 টিকিট বিক্রি হয়েছে। আর অনুরাগীদের এই উন্মাদনা যেন বিফলে না যায় তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ দেব। তাই তো রিলিজের প্রাক্কালে আগেভাগেই ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা করে দিয়েছেন জনসমক্ষে। দর্শক অনুরাগীদের কাছে তার আর্জি, কাছের সিনেমা হলে খাদান দেখতে না পেলেই যেন আমাকে জানানো হয়, তিনি যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন। সুপারস্টারের আর্জিতে দলে দলে হল ভরিয়ে দিয়েছেন অনুরাগীরা। বাংলা জুড়ে এখন খাদান ঝড়। বৃহস্পতিবার রাত 2টোর শো হাউসফুল।
দিনভর সোশ্যাল মিডিয়াতেও ট্রেন্ডিং খাদান। আর পয়লা দিনেই ঝোড়ো ব্যাটিং দেবের। 100টি হলে হাউসফুল। চমক এখানেই শেষ নয়, আসছে খাদান 2। সিক্যুয়েলে এবার কোন চমক দেবেন দেব? কৌতূহল তুঙ্গে দর্শক অনুরাগীদের। ক্লাইম্যাক্স দৃশ্যের শেষেই দেব ঘোষণা করে দিলেন, পিকচার আভি বাকি হ্যায়। সিকুয়েলের গল্প কোন প্রেক্ষাপটে হবে? খাদান ছবিতে দেখা গিয়েছে মধুর স্ত্রী লতিকা সন্তান সম্ভবা, যে চরিত্রে অভিনয় করেছেন ইধিকা পাল। এদিকে কলিয়ারি অঞ্চলের মাফিয়া রাজ, সিন্ডিকেটের দৌরাত্ম্য সব মিলিয়ে একাধিক প্লট রয়েছে খাদান ছবিতে। অতঃপর মোহনদাস পরবর্তী অধ্যায়ে তার কয়লা সাম্রাজ্যের রাশ কিভাবে একা হাতে সামলাবেন মধু, সেখান থেকেই শুরু হতে পারে সিকুয়েলের গল্প। কিংবা কলিয়ারি অঞ্চলে পরিবারতন্ত্রের দাপটও দেখাতে পারেন দেব। খাদান তৈরি করতে 6 কোটি টাকা খরচ করেছেন টলিপাড়ার সুপারস্টার প্রযোজক অভিনেতা। বৃহস্পতিবারই তিনি আভাস দিয়েছিলেন, এই ছবি বাণিজ্যিকভাবে সফল হলে পরবর্তী সিনেমায় তিনি 10 কোটি টাকা বিনিয়োগ করবেন। তখনই খাদান 2 আসার আভাস মিলেছিল। আর শুক্রবার বড় পর্দাতেই সেই জল্পনায় শিলমোহর বসিয়ে দিলেন দেব। খাদান ছবিতে অ্যাংরি ইয়াংম্যান লুকে ধরা দিয়েছেন দেব। শার্টের খোলা বোতাম, আলুথালু চুল, মুখে বিড়ি। শেষ কবে প্রান্তিক শ্রেণীর হিরো হিসেবে কোনো বাঙালি অভিনেতা অ্যাংরি ইয়াংম্যান লুকে ধরা দিয়েছেন তা মনে পড়ে না। ঠোঁটের ফাঁকে দেবের বিড়ি ধরা স্টাইল মনে করে দিল দেওয়ারের বচ্চনের কথা। সেই চ্যালেঞ্জ বা পাগলুর সোয়াগ আছে বটে, তবে এবার রাফ অ্যান্ড টাফ অবতারে ধরা দিয়ে দেব বুঝিয়ে দিলেন রাজার প্রত্যাবর্তন ঘটেছে। এ যাবৎকাল বলিউড কিংবা দক্ষিণের সিনেমার মারপিটের মারপ্যাচে বাঙালি দর্শকরা হাততালি দিয়ে প্রেক্ষাগৃহ ভরিয়েছেন। তবে এবার হোমমেড প্রোডাক্টে সেই স্বাদ দিলেন দেব। কমার্শিয়াল হিসেবে খাদান যে হিট, হলের গর্ভগৃহ উপচে পড়া হাততালি আর সিটির আওয়াজই তা বলে দিচ্ছে। এই ধারা বজায় রাখবেন আর একটু সচেতন হয়ে সেই আশা করাই যায়। বুকমাই শোতে 2 সপ্তাহ ধরে রমরমিয়ে চলা পুষ্পাকেও হার মানিয়ে দিয়েছে দেব যিশু ভক্তদের উন্মাদনা। হৈ হৈ করে বিকোচ্ছে টিকিট। গত 24 ঘন্টায় 22,000 টিকিট বিক্রি হয়েছে। আর অনুরাগীদের এই উন্মাদনা যেন বিফলে না যায় তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ দেব। তাই তো রিলিজের প্রাক্কালে আগেভাগেই ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা করে দিয়েছেন জনসমক্ষে। দর্শক অনুরাগীদের কাছে তার আর্জি, কাছের সিনেমা হলে খাদান দেখতে না পেলেই যেন আমাকে জানানো হয়, তিনি যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন। সুপারস্টারের আর্জিতে দলে দলে হল ভরিয়ে দিয়েছেন অনুরাগীরা।